সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম এক সুইট আপুর সাথে। প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত, কয়েকদিন আগে থেকেই যোগাযোগ করছিল। সে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবে, তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবে। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনি কেমন আছেন? ভালো আছেন?
জি জি ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছিলেন একটু বলেন।
আইসি ভাই, আমি একটা অসহায় মানুষ, আইসি প্রতিবেদন আইসি।
কি চাইতেছেন?
আইসি অনেক কষ্ট করে আইসি, ভালো একটা মানুষের জন্য আইসি।
অনেক কষ্ট করে আইছেন ভালো একটা মানুষের জন্য। ভালো মানুষ পেলে কি করবেন?
জি জি জি
ভালো মানুষ পেলে কি করবেন? বিয়ে করবেন?
জি জি অবশ্যই বিয়ে শাদী করবো।
আপনার আগে কি বিয়ে হয় নাই?
জি না, বিয়ে শাদী হয়েছে না।
পরিবারে আছে কে কে আপনার?
জি আছে, মা আছে, ছোট একটা বোন আছে।
বাবা নাই আপনার?
জি জি না,
বাবা কোথায় গেছে বোন?
বাবা ভাই মারা গেছে।
বর্তমানে আপনার বয়স কত চলে?
বর্তমানে বয়স হয়েছে উনিশ।
তাহলে আপনার হচ্ছে বাবা মারা গেছে, মায়ের কাছে থাকেন, ছোট একটা ভাইকে নিয়ে না?
জি জি বোন, বোন ছোট বোন।
ছোট একটা বোনকে নিয়ে থাকেন। আপনার বয়স হচ্ছে উনিশ বছর। লেখাপড়া কিছু করেছেন?
করছি ভাই, অল্প, বেশি করছি না।
আচ্ছা, ধরুন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স হচ্ছে না বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, এমন কোন রকম মানুষ আপনার সাথে যদি যোগাযোগ করতে চায়, কোনো সমস্যা নাই?
অবশ্যই কোনো সমস্যা নাই, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
ছবি যেটা পাঠাইছেন এটা কি আপনারই?
জি
ছবি যেটা পাঠাইছেন আমার কাছে, এই ছবিটা আপনার?
জি জি হ্যাঁ, আমার ছবি।
আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে ধন্যবাদ। আপনার বিষয়টা আমি হচ্ছে ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম সুইটাপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে তার সুখে দুঃখে পাশে থাকবে। তবে ওনার পরিবার সম্পর্কে জানলাম যে ওনার পরিবারে হচ্ছে ওনার বাবা নাই, মা, ছোট বোন আর উনি।
তো উনি চাচ্ছে ওনার সবকিছু জানার পরে কোনো একটা মানুষ যদি ওনার দায়িত্ব নেয় বা ওনার পাশে থাকে, মনের সাথে মন যদি মিল খায় তাহলে বা জীবনসাথী করবে, এই উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনে আসছে আর কি। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুইট আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই, এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এই আপুটার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা চাইলে সরাসরি এনার নাম্বারে ফোন দিতে পারেন, যোগাযোগ করতে পারেন। আপনারা হচ্ছে অনেক সময় নেওয়া পাশে থেকে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।